আজকে বৃহস্পতিবার, সেহেতু আমি সকালবেলায় ব্রেকফাস্টে সাবু মাখা খাবো। এটাও নিয়ে যেতে হবে নাকি রে? এত চকলেট খেয়ে কি হবে, পেটে কৃমি হবে। হনুমানের গদাটা কিনেছিস, এই ভীমের গদা?
অনেকে কিনে বলে।
হ্যাঁ,
এটা অনেকে কিনে বলে।
অনেকে কিনে বলে। এখানে মা ঠাকুরের পুজো করছে সকালবেলায়। লিপস্টিকের কালারটা কেমন দেখি? বাহ, এরকম সুন্দর লিপস্টিকের কালার তো কোথাও কিনেও পাওয়া যায় না। আর এই লিপস্টিকের এই লিপস্টিকের শেডটা হচ্ছে এইটা, ড্রাগন ফ্রুট।
কিন্তু ওই যে বলে ডিটারমিনেশন, আমি কিন্তু এখানে আমার ওই যে যোগা ম্যাট সেটাও নিয়ে আসিনি, প্রপার ড্রেসও নেই, নাইটি পরেই আমি এক্সারসাইজ করছি। তো আমাকে করতেই হবে, যদি একদিনও এটা না করি না আমার মনে হয় না কিছু একটা করিনি, কিছু একটা করিনি। দিন সকালে সময় হয় না, বিকেলে বিকেলে সময় হয় না, সন্ধে সন্ধে সময় হয় না, রাত্রেবেলা আমি এটা করি করি, তারপরে আমি চ্যান কি শ্বাস নিতে পারি।
মান্তু গিফট পেয়ে গেছে, নিয়ে যাবে, লজ্জা করে না তো? তোমার সব খাওয়া গেল?
সব খাওয়া হয়ে গেল, পেট ভর্তি একদম।
একটা করে আম খেয়ে নাও।
এ বাপরে, আর পেটে ঢুকবে না।
তুই খাবি আম? না চলো আমি ভেজে নিচ্ছি বাকিগুলো। এই যে হাজার বার করে বারণ করার পরেও সেই তাল ফুলুরি নিয়ে যেতে হবে, এই হচ্ছে মেন ঘটনা। বাবা অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছে, আমি বাকিগুলো ভাজছি।
যদিও আমি কলকাতার সবাইকে তাল ফুলুরি বানিয়ে খাইয়েছি, তবুও ওই আর কি মা বাবা বলছে যা বাড়িতে যাবি যখন নিয়ে যা, আর বছরের স্বাদ এক দুবার ছাড়া তো আর খাওয়া হয় না, এবার তাল চলে যাবে, সব কিছুই চলে যাবে। কারণ ঠিক আছে, তো একটু বড় বড় করেই ভাজছি, কারণ বড় ভাজলে একটু টাইম কম লাগবে, কারণ বাবা প্রচুর গুলেছে, মানে প্রচুর তাল আর কি মেরেছে। হাফ আমি নিয়ে যাবো আর হাফ থাকবে এখানের জন্য। যদিও মা বাবার না পেটের অবস্থা ভালো নয়, না খাওয়াই বেটার।
আজকে বৃহস্পতিবার, আমি তো রুটি খাবো। এখানে রুটি সগড়ি করেনি, আলু পোস্ত, আর এখানে ছাঁচি কুমড়ো দিয়ে মুগের ডাল।
অসুবিধে নেই।
বেরোনোর আগেও তাল ফুলুরি খেয়ে বেরোচ্ছি। দুটো কুড়ি, আড়াইটাই গাড়ি বেরোয়েছে। যদি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাড়ি আসছে কি। যদি মাথাটা ওখানে দাঁড়িয়ে আছে।
মা বাবাকে টাটা করে তারপরে আড়াইটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে ডানকুনি পর্যন্ত একদম স্মুথ ছিল জার্নি, একদম কোথাও বাধা পাইনি। কিন্তু আরামবাগ থেকে এখান পর্যন্ত যতগুলো আমি এটিএম সার্চ করলাম সব কটাতেই টাকা নেই, নাহলে আউট অফ সার্ভিস, এইগুলো প্রবলেম হচ্ছে। বাট আমার ক্যাশের প্রচণ্ড দরকার ছিল, তো দেখি কোথা থেকে ক্যাশ পাওয়া যায় কিনা।
আরামবাগ থেকে এটিএম খুঁজে খুঁজে আসছি, মশাট বাজারে এসে এটিএম পেলাম, ক্যাশ তুলে এবার বাড়ি। আবার
আরামবাগ থেকে ডানকুনি এলাম এক দেড় ঘন্টার মধ্যে। এবারে ডানকুনি ব্রিজ থেকে, মানে যে হাইওয়েটা পড়ছে ওখান থেকে সাঁতরাগাছি ব্রিজ পর্যন্ত যেতে আমাদের টাইম লেগেছিল দু থেকে আড়াই ঘন্টা। মানে এই যে জ্যামটা দেখতে পাচ্ছেন, অসাধারণ অসম্ভব জ্যাম, যেটা নড়ছিলই না। দু মিনিট যদি একটু ফাঁকা পেয়ে যাচ্ছিলাম তো দু মিনিট পর থেকে আবার সেই এইভাবে জ্যাম, মানে কি বলবো, পুরো টাইম নষ্ট।
দু আড়াই ঘন্টা এখানে নষ্ট, কখন বাড়ি পৌঁছে যেতাম তার ঠিক নেই। সেকেন্ড ব্রিজ ধরতে ধরতেই সাতটা বেজে গেছিলো, মানে এত জ্যাম। ভাবলাম তাড়াতাড়ি পৌঁছে গিয়ে এটা টুকটাক ওটা ওটা বানাবো, এটা করবো, সব মানে সব প্ল্যানে পুরো একদম জল ঢেলে গেল। ওটাই হয় আলটিমেটলি, আমরা যেভাবে প্ল্যান করে বেরোই সেটা তো কোনোদিন হয় না, ভগবানের প্ল্যানই প্ল্যান। এখান থেকে এসে আবার আলিপুরের কাছে জ্যাম, মানে আলিপুরে এত জ্যাম আমি কোনোদিন দেখিনি। কালকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আলিপুরের কাছে। এমনিতেও সামনে পুজো আসছে, প্যান্ডেল বাঁধা বলুন, তারপরে মার্কেটিং ফার্কেটিং এর জন্য বেশ ভিড় থাকছে, মানে অফিস টাইম কভার করার পরে অনেকে মার্কেটিংয়ে বেরোয় যাতে শনি রবিবারে ভিড়টা এড়ানো যায়, তো সেরম করেই হয়তো হচ্ছে।
ওকে চলে এলাম, আটটা বাজছে, আড়াইটায় বেরিয়ে আটটায় ঢুকেছি, বুঝতে পারছেন রাস্তার কি অবস্থা। এসে মাঝখানে নদী আবার কান্না হয়ে গেল, আরামবাগ যাবো আরামবাগ যাবো করে। আমি বললাম আবার পুজোর সময় যাবো, না পুজোর সময় না, এখনই চলো, তুমি দুদিন থেকে আবার আসবে। তো এই হচ্ছে ব্যাপার।
এই ছোটো ব্যাগের মধ্যে যা যা জিনিস রেখেছিলাম তো সেইগুলো এখন বের করে গুছিয়ে নিই, তারপরে বড় ব্যাগ খুলবো। অনেকে হয়তো এরকম করেন যে কালকে করবো আজকে রেখে দিই, তো আমার সেটা হয় না। আমার সব কিছু না গুছিয়ে গেছি শুলে মাথাটা কুটকুট করে।
আমার চিন্তা দূর, কি কি রান্না হবে কি রান্না হবে, মেন রান্নার জিনিস চলে এসেছে তিল, দু বস্তা তিল, বাবা এক বস্তা পাঠিয়েছে, মিস্টার মুখার্জি এক বস্তা কিনেছে, ঠিক আছে। সব রান্না করবো আমি, সব কিছুর মধ্যে তিল দিয়ে দেবো, বুঝেছো? ভাতের মধ্যে তিল, ডালের মধ্যে তিল, বেগুনের মধ্যে তিল, সব কিছু তিলের তিলাময় করে দেবো একদম।
এখন বানাচ্ছি তিল দিয়ে।
কালকে বানাবো তিলে। তারপরে তোমার ওই যে চাইনিজ রান্নার উপরে তিল, সাদা তিল ছড়িয়ে দেয়, অনেক কিছুই আছে।
মর্নিং, পরের দিনে সকালবেলা বুঝতেই পারছেন তিন চার দিনই না থাকি আর দু তিন দিনই না থাকি, বাড়ির কাজ সমস্ত কিছু চেঞ্জ করা, টুকটাক পরিষ্কার করা। এসে দেখলাম রান্নাঘর বাথরুমের ভীষণ জঘন্য অবস্থা, সমস্ত কিছু পরিষ্কার করা। তারপরে রান্না বান্নার কাজে পরে যাচ্ছি, নদীকে ব্রেকফাস্ট দেবো, সকাল সকাল উঠে গেছে। এবারে যেহেতু বেশি দিনের ট্যুরে যাইনি তাই জামা কাপড় কমই ছিল, ওইদিকে কাচাকুচিগুলো হাতেই করে নিয়েছি। এরপরে শুরু করবো না এই ঘরের কাছাকাছি, হাফ পর্দা কাচা হয়েছিল, এবার এক এক করে সমস্ত পর্দা টর্দা কেচে রেডি ফেডি রাখবো। সবই যদি ভাই পুজোর মাসটাই করবো তখন কি হয় বলুন তো, পুজোর সময় কোলাবোরেশনের চাপগুলো একটু বাড়ে, মানে কোম্পানির এখান থেকে যে সমস্ত প্রমোশনের ব্যাপারগুলো পুজোর সময় একটু বাড়ে, তো সেই সমস্ত কাজ আমার এক্সট্রা পড়ে। যদিও আমি প্রমোশন খুব একটা নিই না, কমই করি।
ব্র্যান্ড প্রমোশন বাদ দিলেও এবারে ভেবেছি শর্টস বানানোর জন্য না পুজোর আগে বেশ কয়েকটা দোকান ভিজিট করব। সেইগুলো হয়তো মানে প্রমোশনের ব্যাপারটা না, আমি নিজে থেকে গিয়েই আপনার সাথে কালেকশন শেয়ার করার ইচ্ছা আছে। দেখা যাক কতদূর কি করতে পারি, এখন থেকে কথা দিচ্ছি না। আজকে যেহেতু শুক্রবার মিস্টার মুখার্জিকে বাজারে পাঠালাম, মাছ আনতে বললাম, আর নদীকে এখানে ভালো করে চুলে তেল দিয়ে দিচ্ছি। ওর যে তেলটা না আমি এবারে আরামবাগে নিয়ে যাই, নর্মাল নারকোল তেল থাকলেও মাখিয়ে দিতাম, কিন্তু মা আবার জ্যাসমিন ইউজ করে, সেই জন্য আর লাগাইনি ওর মাথায়।
Good morning, welcome back to my channel.
এবার মেয়েকে জিজ্ঞাসা করলাম কি খাবি বল, তখন ও বললো চকোস খাবো। তো বাবা পাঠিয়েছে এক বস্তা চকোস, ওগুলো তো উদ্ধার করতে হবে না। তো সকালবেলায় দুধের সাথে চকোস ওকে ব্রেকফাস্টে দেবো, তার আগে আমি একটু চা খাবো। চা না খেয়ে আমার না মানে কাজে ঠিক মন বসে না, সেই ওই প্রাণটা ফিরে পায় না। তার মধ্যে একটা ওই ওয়েব সিরিজ দেখছি নেটফ্লিক্সে দিয়েছে, আইবি এইট টোয়েন্টি নাকি সামথিং কিছু একটা, যেটা পুরোপুরি ওই হাইজ্যাকিংয়ের ওপরে। এত ইন্টারেস্টিং লাগছে যে মাঝে মাঝে কাজের মধ্যে এগুলো খুলে দেখতে শুরু করে দিচ্ছি। এই হচ্ছে একটা চাপের। মুভি দেখলে না আমি নিজেকে রেজিস্ট করতে পারি না, যতই কাজের মধ্যে মনে হয় একটু দেখি দেখি কী হলো, এক মিনিট যদি ওপরে আসি নিজের কাজ থেকে তখন আমি একটু দেখি কি হচ্ছে। এখন বলে না, এই টিনেজার থেকে এই অভ্যেসটা আমার আছে। তখন ল্যাপটপে নানান ধরনের মুভি কালেকশন রাখতাম আর নিজে সারাদিন মানে পড়াশোনার পরে সারাদিন বসে বসে দেখতাম।
বিশেষ করে রাত জেগে পড়া অভ্যেস ছিল আমার, তো রাত জেগে পড়ে মোটামুটি এক দু ঘন্টা হাতে টাইম নিয়ে তিনটে পর্যন্ত ওইগুলো করতাম। তো থেকেই বলুন নর্মাল রোম্যান্টিক মুভি আমার একদম পছন্দ না। আমার বরাবরই হরর হবে, অ্যাডভেঞ্চার, থ্রিলার, তারপরে ধরুন মারপিট খুনোখুনি এগুলো কেন জানি না দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্যই সারাদিন ক্রাইম পেট্রল দেখতাম যখন ল্যাপটপ ফ্যাপটপ ছিল না। ক্রাইম পেট্রল, ক্রাইম ডায়েরি, তারপরে আহাট পাহাড়ি ভূতের সিরিয়ালগুলো খুব দেখতাম ছোটো থেকে। বাট এখন আর সেইগুলো দেখে আর পোষায় না। যা যা মুভি বেরিয়েছে নানান ধরনের, অবশ্যই তার মধ্যে অন্য রকমের ছোঁয়া থাকতে হবে। নর্মাল রোম্যান্টিক মুভি বা ওই দিনগত মুভি কয়েকটা ছাড়া সেরকম কিছু দেখি না। ওই দিন যাপনের মুভি বলুন, ওই বেলা শেষে বেলা শুরু, এইগুলো একটু অন্য টাইপের, সেইগুলোও ভালো লাগে, খারাপ না। এই যে সুলতাদির মুখ দেখে নিন সবাই, এসে গেছে সকাল সকাল। আর আমার এই যে তিলে পেঁয়াজ এখানে রেডি হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল করছি। এটার মধ্যে অল্প করে নুন আর হলুদ মাখিয়ে নেব। রাত্রে যেহেতু বিরিয়ানি খাওয়ার প্ল্যান হচ্ছে, আবার দাদাভাই বললো, তো সেই জন্য দিনের বেলা খুবই সিম্পলভাবে করছি। আমি আলু বেগুন দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল করব, তিলে পেঁয়াজে করেছি, আর কাঁকরোল ভাজা, ব্যাস আর কিছু না। এসব খেতে আর পেটে দোষ দিলে চলবে না। আজকে আমাদের প্ল্যান না, বাবা লেগ পিস না, বাবা ব্রেস্ট পিস খায়, উইংস দেয়া।
তোর আমার বাবা তিনটে উইংস।
আজকে আমাদের রাত্রে প্ল্যান হচ্ছে বিরিয়ানি, তাই তো? সকালবেলা তুমি তাল ফুলুরি খেলে, আবার রাত্রে বিরিয়ানি খাবে, মনে থাকে জানো। আচ্ছা আচ্ছা, বাকি ব্লগটা আমি নেক্সট পার্টে দেবো। কালকে যেহেতু কম শুট করেছিলাম তাই একটু ম্যানেজ করলাম, আজকে সকাল থেকে ব্লগ দেখি। মাছের ঝোলটা আজকে খুব সিম্পল ভাবে করবো, একবার ওইভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। নেক্সট পার্টে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি। বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। বাই।